ঐতিহ্যবাহী নৌকাবাইচ ফাইনাল খেলা প্রতিযোগিতা আজ রবিবার বিকালে 4 ঘটিকায় সময় সাজেলের চর গ্রামে ইসলামপুর, জামালপুর। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকাবাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর ও বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ ও অভিজ্ঞ নৌকারিগর ও নৌশিল্পী। বাংলাদেশের বিভিন্ন জেলায় নৌকার বিভিন্ন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। নৌকা বাইচ প্রতিযোগিতায় দুটি গ্রুপে মোট চারটি নৌকা অংশগ্রহণ করে। এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নামে গ্রামের সাজেলের চর এলাকার ইসলামপুর, জামালপুর। দূর দূরান্ত থেকে শুরু করে আশেপাশের সব এলাকা থেকে সব বয়সী শত শত মানুষ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই বাইচ খেলা দেখতে আসেন। উপজেলার বিভিন্ন এলাকা থেকে দুরন্ত ভার্সেস জননী নৌকা নিয়ে প্রতিযোগীরা অংশ নেন। শব্দ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল এই নৌকা বাইচ এলাকাতে। পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন আনন্দ তৈরি নৌকা, দ্বিতীয় স্থান অধিকার করেন জননী।
দর্শক, ড্রোন ক্যামেরায় বন্দি জননী নৌকা হচ্ছে আনন্দতরী নৌকা। ফাইনাল খেলায় জিতছে আনন্দতরী, দেখতে পাচ্ছেন দর্শক।